আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আসছি হেকিম ভাইয়ের কাছে। উনি আসলে অনেকদিন যাবত অসুস্থ, তো ওনার জন্য ভিডিও করার জন্য আমাকে কয়েকবার কল দেওয়া হয়েছে, সময় পাই না, আজকে আসছি। আপনার কি অবস্থা, কেমন আছেন?
স্যার বেশি ভালো নয়, আমি বেশি রকম অসুস্থ। আমার একটা ছেলে আছিল সৌদি আরব, কারেন্টে শর্টকায় মারা গেছে। এখন আমি আমার কোনো ছেলে নাই, মেয়ে আছে। আমি কোনো দুই দুই পয়সা কামাই করবার শক্তি আল্লাহ রাখছে না।
আপনার আপনার কি পায়ে কি এগুলা নড়াইতে পারেন?
না, চারটা হাত পাও অবশ আমার লয়া লাইছে,
এই চারটা হাত তো নাড়াইতে পারেন না?
লড়াইতে পারি না।
ও, এটা কি আপনার দুইজন মেয়ে?
এই দুজন আমার মেয়ে।
ও আচ্ছা, এ তোমরা তোমার আব্বু যে অসুস্থ, তোমার আব্বুর এই হাঁটা চলা এগুলা কেমনে কি করাও, কারা করায়?
আব্বু হাঁটতে পারে না।
তোমার আব্বু হাঁটতে পারে না? যে তোমার আব্বুরে ধরাধরি করে কি তোমরা নামাও?
আব্বু বইতে একটু একটু পারে, দাঁড়াইতে পারে না।
আঙ্কেল আপনার একটু আমার আব্বুকে দেখেন। আঙ্কেল আমার আমাদের খাওয়া দাওয়ার কোনো দরকার নেই, আমার আব্বুকে একটু চিকিৎসা করার জন্য ব্যবস্থা করুন।
আঙ্কেল আমার আব্বুর অনেক কষ্ট হইতেছে, আমার আব্বুর আপনারা একটু ব্যবস্থা করে দিন। আমার আব্বু আমাদের খাওয়া দাওয়ার দরকার নেই, আমার আব্বুর একটু সহযোগিতা করে দেন আপনারা। আপনারা একটু সহযোগিতা করলে আমার আব্বু সুস্থ হইব।
আল্লাহ, ও আল্লাহ।
উনারে দইরা শোয়ানো লাগে, আবার দইরা উঠানো লাগে, সারাদিন ওনার হচ্ছে এভাবেই কাটে। এখন যদি আপনার দরিদ্র পরিবারে আপনারা যদি একটু সহযোগিতা করেন, সেক্ষেত্রে ওনারা একটু চিকিৎসা করতে পারবে এবং হচ্ছে ওনারা একটু বাজার সদাই করে যদি ব্যবস্থা হয়, এবং ওনার একটা চেয়ার দরকার, উনি যে বাহিরে যাবে একটা হুইল চেয়ার হইলে উনি বাহিরে যাইতে পারে। একটা একটা চেয়ারের দাম হচ্ছে আট হাজার টাকা, আট হাজার দশ হাজার টাকা। এমন কোনো প্রবাসী ভাই আছেন ভাই একটা চেয়ার ওনারে দিবেন, একটা চেয়ার ওনারে দিবেন আট হাজার দশ হাজার টাকা। তো ভাই আপনারা অনেক টাকা পয়সা খরচ করেন, যদি আপনি ওনার একটা চেয়ার দেন তাহলে চেয়ারের ব্যবস্থাটা হইলে ওনার ভালো হয়। ভিডিওটা ভাই শেয়ার করে দেন প্রচুর, আপনি হয়তো শেয়ার না করলে আরেকজন ব্যক্তি দেখতে পারবে, আরেকজন ব্যক্তি দেখলে ওনার একটা চেয়ারের ব্যবস্থা হবে।
আমারে যদি একটু দয়া করেন, আল্লাহর দিকে চায়া স্যার, আমার জন্য একটু ব্যবস্থা।
আঙ্কেল আপনারা আমার আব্বুর একটু সহযোগিতা করেন, আমরা খাওয়ার দরকার নেই, আমার আব্বুর আমার আব্বুর যতটা করে দেন আমরা একটু চিকিৎসা মিকিৎসা করতাম। আমার আব্বু যায় আমি যাই।